যদি আপনি আপনার ওজন দ্রুতভাবে বাড়াতে চান তাহলে একটা ছোট্ট কাজ করা শুরু করে দিন। প্রতিদিন তিন থেকে চারটা সিংড়া খাওয়া শুরু করে দিন, বার্গার খাওয়া শুরু করে দিন, ওর সাথে কাবাব পরোটা খাওয়া শুরু করে দিন, বা যে কোনো ফাস্টফুড খাওয়া শুরু করে দিন। আপনার ওজন অনেক দ্রুতভাবে বাড়তে থাকবে। কিন্তু এই জিনিস তখনই করবেন যদি আপনি এমন থেকে এমন হতে চান, তাহলে কোনো প্রবলেম নেই। কিন্তু যদি আপনি এমন থেকে এমন হতে চান তাহলে এই ভিডিও আপনার জন্যই। এমন জিনিস বলবো যেটাকে করে আপনি আপনার ওজন এক মাসে, গ্যারেন্টির সাথে বলছি, এক মাসে আপনি আপনার ওজন বাড়াতে পারবেন। সবার প্রথমে আপনাকে এটা বুঝতে হবে যে আপনার ওজন বাড়ছে না কেন। এর কারণ হয় মেটাবলিজম। যদি মেটাবলিজম ফাস্ট হয় আপনার, তো আপনি সহজে আপনার ওয়েট বাড়াতে পারবেন না। আর যদি মেটাবলিজম স্লো হয় তো আপনি আপনার ওয়েট সহজেই বাড়াতে পারবেন। সেটাই যেটাই খাবেন ওজন বাড়া শুরু হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, আমাদের মেটাবলিজমকে স্লো করার চেষ্টা করতে হবে। এছাড়া এমন অনেক জিনিস আপনি এমন খাচ্ছেন যেটা আপনার ওয়েট গেইন করতেই পারছে না। আপনাকে বলা হচ্ছে যে কলা খান, ওয়েট গেইন হবে, কিন্তু আপনাকে এমন অনেক কিছু জিনিস বলা হয় না যে কলার সাথে কোন জিনিস খাবেন যেটা আপনার ওজন বাড়ার যে স্পিড আছে ওটা টু এক্স থ্রি এক্স বেড়ে যাবে। তাই আজ আমি আপনাকে এটাই বলবো, এমন খাবারের কম্বিনেশন বলবো যেটাই ওয়েট গেইন দ্রুতভাবে আপনি করতে পারবেন। তাই চলুন শুরু করি। সবার প্রথম সব থেকে জবরদস্ত ফুড কম্বিনেশন হলো আমাদের ঘি রুটি আর গুড়। যদি আপনারা রুটিতে ঘি লাগিয়ে আর গুড়ের সাথে খান, যদি ব্রেকফাস্টে এটা খাওয়া শুরু করে দেবেন তো ওয়েট গেইন দ্বিগুণ তিন গুণ স্পিডে হওয়া শুরু হয়ে যাবে। কেননা রুটিতে ঘি লাগিয়ে গুড়ের সাথে খেলে হাই ক্যালোরি পেয়ে যাবেন আপনি, যেটা আপনার জন্য সবথেকে বেশি জরুরি এখন। দ্বিতীয় কম্বিনেশন হলো আমাদের সাবুদানা আর খেজুর। আপনাকে আমি বলে দিই, যদি ওয়েট গেইন করতে চান দ্রুতভাবে তো সাবুদানা খাওয়া শুরু করে দিন। সাবুদানাতে হাই ক্যালোরি হয় আর বেশি কার্বোহাইড্রেট হয়, আর ওর সাথে যদি খেজুর খেয়ে নেন ভাই, তাহলে এটা আরও ভালো হয়ে যাবে। সাবুদানা প্লাস খেজুর এটা খাওয়া শুরু করে দিন, ওয়েট গেইনের জন্য অনেক ভালো হয়। তৃতীয় আমাদের ফুড কম্বিনেশন, আর এটা সব থেকে বেস্ট কম্বিনেশন, অনেকবার বলেছি, কলা আর বাটারের কম্বিনেশন। বাটার মানে যে মাখন আসে, ওর সাথে যদি আপনি কলা খেয়ে নেন, এর জন্য কি করবেন, কলাকে ছোট ছোট পিসে কেটে নিন, ওতে একটু নুন লাগিয়ে বাটারের সাথে আপনি খান। বা আপনি এমন করতে পারেন যে কলাকে কেটে নুন লাগিয়ে মাখনকে হালকা গলিয়ে চামচ দিয়ে আরামসে খেলেন, স্বাদও ভালো লাগবে আর আপনার ওয়েট গেইন অনেক দ্রুতভাবে হতেও থাকবে। এবার আমাদের এমন একটা কম্বিনেশন আসছে যেটা সব থেকে সস্তা কম্বিনেশন আর আপনি মোটাও দ্রুতভাবে হতে পারবেন, যেটা হলো কার্ড আর রাইসের কম্বিনেশন, মানে দই আর ভাতের কম্বিনেশন। অনেক লোকেদের দই ভাত খাওয়া পছন্দ হয়, তো এই কম্বিনেশন আপনার ওজনকে বাড়াবে। আর এর থেকে আরও একটা জিনিস আছে যেটা আরও দ্রুতভাবে ওজনকে বাড়াবে, ওটা হলো দই আর আলুর কম্বিনেশন। দইয়ে আলু মিশিয়ে হালকা নুন দিয়ে হালকা মশলা মিশিয়ে খান, এটা আপনার সুস্বাদু লাগবে খেতে, আর এটা আপনার খাওয়া খাবারকে হজম করানোয় সাহায্য করবে, আপনার হজম শক্তিকে ঠিক করবে। ওর সাথে আলুতে কার্বোহাইড্রেট ভালো মাত্রায় রয়েছে, আর যখন দইয়ের সাথে আলু মিশে যাবে এটা সুপার ফুড তৈরি হয়ে যাবে, যেটা ওজন বাড়ানোর জন্য অনেক বেশি ভালো হয়। এবার আমাদের নেক্সট কম্বিনেশন হলো milk অ্যান্ড ব্যানানার। আপনারা সবাই শুনে থাকবেন যে যদি কলার সাথে এক গ্লাস দুধ পান করে নেন তো ওয়েট গেইন দ্রুতভাবে হবে। আর এই জন্য আপনাকে আমি একটা প্রো টিপ দিচ্ছি যেটা আপনার ওজন এক মাসে গ্যারান্টির সাথে বাড়িয়ে দেবে।
ওটা হলো Fytika Daily protein. আপনি কলার সাথে দুধ তো নেবেনই, যদি ওর সাথে আপনি এটাকেও অ্যাড করে দেন, কিছু করতে হবে না, এর মাত্র এক চামচ আপনি নেবেন আর হালকা গরম দুধে ভালোভাবে মিশিয়ে দেবেন আর এটাকে পান করে নেবেন। প্রতিদিন যদি আপনি এটাকে পান করা শুরু করে দেন তো আপনারা দেখবেন যে ওয়েট গেইন অনেক দ্রুতভাবে হওয়া শুরু হয়ে যাবে। এতে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেটা আমাদের বডির জন্য অনেক বেশি দরকার হয়, যেমন ashwagandha হয়ে গেল, সুইট moringa পাউডার হয়ে গেল, ট্রিবুলাস টেরেস্ট্রিস হয়ে গেল, ভিটামিনস, minerals, ডাইজেস্টিভ এনজাইম। আসলে আমাদের দেশে যে ডায়েট হয়, আমরা ঘরে প্রতিদিন যে খাবার খাই ওতে অনেক কম প্রোটিন থাকে, কিন্তু আমাদের শরীর, আমাদের মাসেল সঠিকভাবে কাজ করার জন্য প্রোটিনের দরকার হয়। তো সেই প্রোটিনের রিকোয়ারমেন্টসকে পূর্ণ করে দেয় Fytika Daily protein. আর এটা খেতেও খুব টেস্টি। আমি ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, আপনি চাইলে চকলেট কুলফির ফ্লেভারও নিতে পারেন। আপনি দিনে দুবার যদি দুধের সাথে ব্যবহার করে নেন তো এটি আপনার ডেলি প্রোটিনের ঘাটতিকে অলমোস্ট ফিফটি পার্সেন্ট পূর্ণ করে দেয়। আর এতে কোনো সুগার অ্যাড করা হয়নি, এটা পুরোপুরিভাবে maltodextrin free. এর প্রতিদিন ব্যবহার করলে আপনার মাসেলস বাড়বে, এন্ডুরেন্স লেভেল বাড়বে, আর আপনার স্ট্যামিনাও ইমপ্রুভ হয়ে যাবে, আপনার দুর্বলতা দূর হয়ে যাবে। তাই Fytika Daily প্রোটিনের আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে অবশ্যই একবার চেক করবেন। এর সাথে আরও একটা প্রো টিপ আপনাকে দিচ্ছি যে আপনি দিনভরে যেই জিনিসই খান, আমি যেগুলো বললাম ওগুলো ছাড়াও যদি আপনি অন্য কিছু খাচ্ছেন তো খাবার খাওয়ার পর যেমন যেমনি আপনি খাবার খাওয়া শেষ করবেন, ওর পনেরো মিনিট পর আপনাকে একটা ছোট্ট জিনিস করতে হবে। আপনাকে একটু মাত্র এক চুটকির মাত্রায় জোয়ান নিতে হবে আর ওই জোয়ানকে আপনার মুখে রাখতে হবে। দু মিনিট মুখে রাখবেন আর ওর পর আপনি চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। এটা কি করবে? এটা আপনার খাবারকে হজম করানোয় সাহায্য করবে, আপনার ডাইজেশনকে ভালো করবে। আর আপনি দেখবেন যে কেবল এক মাসের ভেতর আপনার ওয়েট গেইন হতে থাকবে, কারণ আপনার মুখের রুচি খুলবে আর আপনার খিদে বাড়বে। তাই এখন যত ফুড আমি বললাম এগুলি খাওয়াই ইম্পর্টেন্ট নয়, ওই সবগুলিকে ফুডের হজম হওয়াও অনেক জরুরি। কেননা যতক্ষণ আপনার খাওয়া খাবার পেটে হজম না হয় ততক্ষণ আপনার শরীরে কিভাবে লাগবে। তো খাওয়া খাবারকে হজম করানোর জন্য সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো ওয়ার্কআউট। এবার ওয়ার্কআউটে এমন অনেক ওয়ার্কআউট হয় যেটা আপনাদের করা যাবে না যদি আপনি আপনার ওজনকে বাড়াতে চান। না হলে ওজন বাড়ানোর জন্য ব্যায়াম করছেন, এদিকে ওজন কমে গিয়ে বসে আছে। তাই কিছু ব্যায়াম বলছি, এগুলোকে আপনি করবেন না। যেমন সাইকেলিং হয়ে গেল, রানিং হয়ে গেল, বা যে কোনো কার্ডিও এক্সারসাইজ যদি আপনি বেশি বেশি করে নেন তো আপনার ওজন কম হতে থাকবে। তো সেখানে যদি আপনি ফুডও খাচ্ছেন আর এই ব্যায়ামগুলিকেও করে যাচ্ছেন তো ওজন কোনোদিন বাড়বে না আপনার। তাহলে কোন ওয়ার্কআউট করবেন ওজনকে বাড়ানোর জন্য? একদম সিম্পল ওয়ার্কআউট বলে দিচ্ছি, আপনি করে নেবেন। আপনি করবেন পুশ আপ আর পুল আপস। কেবলমাত্র এই দুটি এক্সারসাইজ যদি আপনি করে নেন তাহলে ওয়েট গেইন আপনি আপ হবে আর আপনি কিছু দিনেই মোটা হয়ে যাবেন। আর এতেও যদি আপনাদের ব্যায়াম করতে অসুবিধা হয় তাহলে আপনারা ডেলি কেবলমাত্র পুশ আপ করে নেন, তো ভালো মতো ওয়েট গেইন হয়ে যাবে আপনার। কেননা আপনার আপার বডি ট্রেন হবে আর আপনার বডিতে যেটাই খাবেন, যেই ফুড কম্বিনেশন আমি বললাম, তো ওগুলি সব শরীরে আপনার লাগবে। শরীরে যেমনি লাগা শুরু হয়ে যাবে ওজন আপনার বাড়তে থাকবে ধীরে ধীরে। এই যত টিপস আমি আপনাকে বলছি এগুলি গ্যারেন্টিড টিপস আর এগুলি প্রমাণিত টিপস। অনেক লোক এইভাবে ওজন বাড়িয়েছে, আপনি আপনার ওজন এইভাবেই বাড়াতে পারবেন। যদি আপনি এই ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি মোটা হওয়ার বডি বিল্ডিংয়ে যে ভিডিও দেখতে চান এখান থেকে ক্লিক করে আপনি ডাইরেক্ট দেখতে পারেন। ভিডিওটাকে এতটা অবধি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।